সতেরো জুন দু হাজার পঁচিশে বাংলাদেশের রাজনীতিতে লোকচক্ষুর আড়ালে একটা গুরুত্বপূর্ণ ঘটনা কি ঘটে গেছে একটু খেয়াল করে দেখবেন। আপনাদেরকে একটু মনে করিয়ে দিই, দু হাজার তেইশ সালের মাঝামাঝি পর্যন্ত বা শেষ পর্যন্ত, এর আগের বারো বছর বাংলাদেশ জামায়াতে ইসলামী, এখন যারা খুব ফর্মে আছেন, অনেকে বলেন যে একাত্তর সালের পরে এত পলিটিক্যাল ফর্মে জামাত ইসলামী কখনো ছিল না। সেই জামাতে ইসলামী বারো বছর আমেরিকান এম্বাসির কোনো আনুষ্ঠানিক প্রোগ্রামে বা খুব প্রকাশ্য কোনো প্রোগ্রামে জামাত ইসলামী যায়নি। পর্দার আড়ালে কোথাও কোনো মিটিং টিটিং হয়েছে কিনা সেটা ভিন্ন বিষয়। তবে দু হাজার তেইশ সালে এসে আমরা রিপোর্ট করতাম, পত্রপত্রিকায় রিপোর্ট এসেছিল আমেরিকান দূতাবাসের তাদের স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে, তাদের জাতীয় দিবসের অনুষ্ঠানে জামাত দাওয়াত পেয়েছিল বারো বছর পর, এবং সেই দাওয়াতে জামাত ইসলামের দুজন প্রতিনিধি গিয়েছিলেন। তখন থেকে ব্যাপক আলাপ আলোচনা চলছিল এবং তার সাথে কোনো সম্পর্ক আছে কি নাই জানি না, বা বলা যাবে না খুব সহজে, খুব ডকুমেন্টেড তেমন কিছু না বা ডকুমেন্টেড কোনো বিষয় নাই আমাদের সামনে অন্তত নাই। ডকুমেন্টের কথা অনেকে বলেন কিন্তু প্রকাশ্য ডকুমেন্টেশন নাই যে ওই মিটিংয়ের সাথে পরবর্তীতে জুন জুলাই জুলাই আগস্ট আন্দোলন, শেখ হাসিনার পতন, আওয়ামী লীগের বিদায়, এর সাথে জামাতে ইসলামী এবং আমেরিকার এমবাসির এবং ওই মিটিংগুলোর বা পরে ধারাবাহিক কোনো মিটিংয়ের কোনো সামঞ্জস্য বা কোনো সমন্বয় আছে কিনা বা কোনো মিল আছে কিনা, যোগসূত্র আছে কিনা। জামাতে ইসলামী সেই যে মিটিং করেছিল, এরপর আমেরিকান এমবাসিতে তাদের বেশ মোটামুটি যাওয়া আসা, তাদের যাওয়া আসা হয়, দেখা সাক্ষাৎ হয়, আমেরিকান এমবাসির সঙ্গে মিটিং হয়। সেটা বারো বছর পরের খরা কেটেছে। ওই যে বললাম ডকুমেন্টেশন নাই পাঁচ আগস্ট বা জুলাইয়ের, সেরকম অনেক কিছুই আরো কথাবার্তা আছে যেগুলোর স্বচ্ছ কোনো ডকুমেন্ট সামনে নাই বা আমরা মনে করতে পারি না, অত বেশি সামনে আসে না, অথবা আমেরিকান এমবাসি জামাত ইসলামী এখন আর এগুলো আলোচনায় আনেন না যে জামাত ইসলামীকে আমেরিকার এই তালিকায় রাখা হয়েছে, সেই তালিকায় রাখা হয়েছে, জামাতের নেতৃবৃন্দকে এইভাবে রাখা হয়েছে, জামাতকে আমেরিকা এই দৃষ্টিতে দেখে, এরকম বেশ কিছু বিষয় মার্কেটে প্রচলিত আছে, আপনারা জানেন। সেটা পাশ কাটিয়ে এই সাবজেক্টটা কেন কেন বলছি যে সতেরোই জুন দু হাজার পঁচিশে এমন কিছু কি ঘটেছে যেটা বাংলাদেশের রাজনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ, বা সেই খবরটি যখন সামনে এসেছে, যখন ঘটছে ঘটেছে তখন আমরা জানি না, কিন্তু খবরটা যখন সামনে এসেছে তখন আমরা কিছু অনুমান করতে পারি কিনা। খবরটা হলো, ঢাকায় মার্কিন দূতাবাসের রাজনৈতিক শাখা প্রধানের সঙ্গে বৈঠক করেছে জামাত ইসলামী। বৈঠকে দলের অভ্যন্তরে গণতন্ত্র চর্চা। লক্ষ্য করবেন এখানে বেশ কিছু পয়েন্ট আছে, কোন কোন বিষয়ে আলাপ হয়েছে বলে পত্রপত্রিকায় এসছে, প্রথম আলোতে এসছে সেই খবরটা, বিষয়গুলো একটু খেয়াল করবেন। তারপর আমি একটা প্রশ্ন তুলব আপনাদের কাছে, সেটা হচ্ছে গণতন্ত্র, দলের ভেতরে গণতন্ত্র চর্চা, দলীয় সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতা এবং নারী ও সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার নিয়ে দলটির দৃষ্টিভঙ্গি ও অবস্থান নিয়ে আলোচনা হয়েছে।
আচ্ছা, তারপরে যাচ্ছি আমরা। জুলাই গণ অভ্যুত্থানে হত্যাযজ্ঞের বিচার, বিভিন্ন সংস্কার, আগামী জাতীয় সংসদ নির্বাচন ও বিদ্যমান পরিস্থিতি নিয়েও বৈঠকে আলোচনা হয়। এর পাশাপাশি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে এবং সন্ত্রাস ও চরমপন্থার বিরুদ্ধে জামায়াতের ভূমিকা বিস্তারিতভাবে তুলে ধরা হয়। তারপর একটু সামারি দেওয়া হয়েছে বৈঠকে কারা কারা ছিলেন। বৈঠকে দূতাবাসের রাজনৈতিক শাখা প্রধান ম্যাথিউ বের সঙ্গে তার আরও দুই সহকর্মী জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মতিউর রহমান আকন ছিলেন। এবং রিপোর্টার শেষ অংশে একটা খোঁচা দিয়ে একটা জিনিস মনে করানো হয়েছে। উল্লেখ্য, জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আলোচনা ছিল, সেখানে মানে সতেরোই জুন তারিখে অংশ নেয়নি বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবার একটু আমরা খেয়াল করি কি কি সাবজেক্টে কথা হয়েছিল। গণতন্ত্র চর্চা, দলীয় সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতা। এই কথা বলতে দ্বিধা নেই, জামাতের সবচেয়ে কট্টর সমালোচক, সবচেয়ে বিরোধী মানুষ সেটা যদি আমি হই, ধরে নিলাম এক্স ওয়াই জেড যেই হন না কেন, সেও স্বীকার করবে বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে জামাত ইসলামের ভেতরে যে গণতন্ত্র চর্চা সেটা আওয়ামী লীগ বিএনপিতে অন্তত নাই। আর কারো কথা বাদ দিলাম, আওয়ামী লীগ বিএনপি অন্তত এই চর্চা করে না। এই ব্যাপারে তাদের একটা মোটামুটি অবস্থান আছে। জামাতের স্বাধীনতা যুদ্ধ নিয়ে বহু প্রশ্ন আছে, তার রাজনৈতিক দর্শন নিয়ে প্রশ্ন আছে, কিন্তু এই জায়গাটা নিয়ে তার শত্রু তাকে সাধুবাদ জানাবে। দলীয় সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতা এগুলো আছে। এবং নারী ও সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার জামাতের প্রতি সবচেয়ে যেখানে অভিযোগের তীর, নারী ও সংখ্যালঘু অধিকার নিয়ে জামাত আসলে কি বলে এবং কি করে, তারা যেটা মুখে বলে এটা কি কাজে প্রকাশ করে কিনা, এই প্রশ্ন বহু জায়গায় আছে। এবং এটা নিয়ে আমেরিকান এমবেসিতে গিয়ে তাদেরকে কোনো একটা জবাবদিহিতায় পড়তে হয়েছে, বলতে হয়েছে, যা একটা উত্তর দিতে হয়েছে। আচ্ছা, এরপরের যে বিষয়গুলো দেখেন, বিচার, জুলাই জুলাই অভ্যুত্থানের সময়ের বিচার, বিভিন্ন সংস্কার, আগামী সংসদ নির্বাচন ও বিদ্যমান পরিস্থিতি, এবং এর বাইরে আরো যে বিষয়গুলো, গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে এবং সন্ত্রাস ও চরমপন্থার বিরুদ্ধে জামাতের ভূমিকা, এই দুই জায়গায়ও জামাতকে নিয়ে ব্যাপক অভিযোগের তীর আছে। কেউ কেউ রক্কাটা বলে, আবার কেউ কেউ বলে যে চরমপন্থী বিষয় বিষয় যেগুলো বাংলাদেশে অতীতে ঘটেছিল, বিএনপি আমলে হোক আওয়ামী লীগ আমলে হোক, সেখানেও তাদেরকে দোষী সাব্যস্ত করে অনেকেই, সেই সব বিষয়ে উঠে এসছে। আচ্ছা, আমার প্রশ্ন হলো, যে বললাম যে একটা প্রশ্ন দিয়ে শেষ করব, প্রশ্ন হলো এই যে স্পর্শকাতর বিষয়গুলো, তাদের দলের ভেতরে গণতন্ত্র, নারী ও সংখ্যালঘু ইস্যু, বাংলাদেশের সংস্কার, তারপরে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, এগুলো নিয়ে জামাতকে কেন আমেরিকান এমবেসিতে গিয়ে কথা বলতে হবে? বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি বলে? তারা ইসলামাবাদ, দিল্লি, ওয়াশিংটন কোনো মুখী না, এগুলো পছন্দ করে না, বলে না? এবং কেউ যদি তাদের বিরুদ্ধে বলে, ধরেন কোন একটা দল ক্ষমতায় আছে বাংলাদেশে, তখন বিদেশি কোনো রাষ্ট্র যদি কোনো একটা বিষয় নিয়ে দোষ ধরিয়ে দেয়, তখনই বলে আমাদের অভ্যন্তরীণ বিষয়ে ইন্টারফেয়ার করছে। আবার বিরোধী দল তখন খুব খুশি, হাততালি দেয়। জামাত এখন কেন আমেরিকান এমবেসিতে গিয়ে এগুলো বলতে হবে? এই প্রশ্ন উঠতে পারে না? এবং তাদেরকে গিয়ে ওখানে গিয়ে বলতে হবে যে আমরা এই বিষয়ে আমাদের এই অবস্থান, বা একটু একটু আমাদের দিকে একটু খেয়াল রাখেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।